এই অঙ্কটি অনুপাত সমানুপাতের অঙ্ক। B plus C by A equal to C plus A by B equal to A plus B by C হলে প্রমাণ করো হয় A plus B plus C equal to zero অথবা A equal to B equal to C। তা আমরা এখানে সলিউশন করছি। তাহলে আমরা লিখতে পারি এখানে B plus C by A equal to হচ্ছে C plus A by B equal to A plus B by C equal to এটাকে কে ধরছি। তাহলে আমরা লিখতে পারি এ কে ইকুয়াল টু হচ্ছে বি প্লাস সি, আবার এইটা ইকুয়াল টু যদি কে হয় তাহলে বি কে ইকুয়াল টু হচ্ছে সি প্লাস এ, আবার সি কে ইকুয়াল টু হচ্ছে এ প্লাস বি। আমরা যদি এটা যোগ করি তাহলে যোগ করলে এটা হবে K into A plus B plus C equal to two into A plus B plus C। এবার এটাকে আমরা ডান দিক থেকে বাঁ পাশে নিলে হবে K into A plus B plus C minus two into A plus B plus C equal to zero. তাহলে এবার A plus B plus C যদি আমরা কমন নিই তাহলে দাঁড়াবে K minus two equal to zero. তাহলে আমরা দুটো পদের গুণফল ইকুয়াল টু জিরো, তাহলে যে কোনো একটা জিরো হবে। তাহলে আমরা লিখতে পারি হয় A plus B plus C equal to zero, এবার নতুবা K minus two equal to zero. দেখো এদের সবকটা হচ্ছে কে, অর্থাৎ B plus C by A equal to C plus A by B equal to A plus B by C equal to K. তাহলে আমরা প্রথমে যদি কে এর জায়গায় বসিয়ে দিতে পারি আমরা, তাহলে কে ইকুয়াল টু এখান থেকে টু লিখতে পারি। তারপর লিখব কি, তাহলে B plus C by A equal to C plus A by B equal to A plus B by C equal to two. এদের প্রত্যেকের সঙ্গে আমরা যদি এক যোগ করে দিই তাহলে দাঁড়াবে B plus C by A plus one equal to C plus A by B plus one equal to A plus B by C equal to two plus one. তাহলে প্রত্যেক কটা সমান, তাহলে আমরা লিখতে পারি A plus B, B plus C plus A plus এটা যদি এ লসাগু হয় তাহলে B plus C plus A by A equal to B লসাগু C plus A plus A B equal to A plus B plus C by C equal to three। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি one by A equal to one by B, A plus C plus B দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে দাঁড়াচ্ছে এটা one B equal to one by C equal to three। তাহলে দেখো এটা যদি সমান হয় তাহলে আমরা নিশ্চয়ই লিখতে পারি A equal to B equal to C। এইটা একটা প্রমাণ হয়ে গেল। আর এইটা আগে প্রমাণ হয়ে গেছে যে A plus B plus C equal to zero, এটা আগেই প্রমাণ হয়ে গেছে।